বেত্তমিজি দেখছো কি? তুমি বেত্তমিজি দেখছো নাকি? তুমি আমার কোন কথা মানতেছো না। তুমি সবসময় আমার খালি ঠকাইয়ে যাচ্ছ, ঠকাইয়ে যাচ্ছ, খালি শুরু বালাতে দেখতাছি আর না, আর আর হইতো না এটা।
হ্যাঁ, চিন্তা করছো তার কাছে বাবা সমস্যা নাকি তো কিসে
সমস্যা দেখছো কি? সমস্যা তো আরো বানাবো। তুমি সময় থাকতে আমার বাপের সম্পত্তি আমার বুঝাই দাও, নাইলে তোমার খবর আছে। করার বড় ভাই মানতাম না।
আমার সম্পত্তি লাইছে তোরে যে করে খাওয়াই খাওয়াই দেখে একটা তোকে বানাইছি গডি তুই কইতে হইছে।
এটা তোমার করা? এ তুমি তো অশিক্ষিত মূর্খ। এটা আমার বাপে খাওয়াইছে, আমার বাপে আমার জন্য খাওয়াইছে, তোমার এমনি খাওয়াইছে। এসব উমাঙ্গ বাদ দাও, আমার সম্পত্তি আমার বুঝাই দাও।
চিন্তা করছো ফুলার কাজ কাম সারা বছর আমি তারা পড়ালেখা করাইলাম, আজ যে আমার হ্যাঁ মূর্খগুলো এবারে ডাকে বলবে কি আর তো পড়ালেখা করছো কি আইছে করতে
টিয়া তোমার? এ টিয়া কি তোমার?
না তোমার কি হ্যাঁ
টিয়া আমার বাপে, আমার বাপের টিয়ার উপরে আমার বাপের যতটুকু অধিকার, তোমার ততটুকু যতটুকু অধিকার আমার অতটুকু অধিকার। এটা আমার বুঝাই দিতে হইব।
ও
সারা জীবন তুমি তোমার বউ হয়ে তোমার ফুলা হয়নি মিল্লা খাইছো, আর না, আর সম্ভব না। সময় থাকতে বুঝাই দাও।
চিন্তা করছো হ্যাঁ এই রইতে ফুইরা হ্যাঁ রক্ত পানি করে আমি তারা পড়ালেখা করাইছি, আজ হ্যাঁ আমার লগে জমিটা উল্টো কথা কয়। হ্যাঁ
মানে তুমি বুঝাই দাও, নাইলে আমি অন্য একটা ব্যবস্থা লব।
না বুঝাই দিব না, সময় হইলে দিব না, তুই অনেক তো বুঝি না জমি জমার কাছে বুঝছিস তো
সময় হইলে বুঝাই দিবা মানে তোমার তো ভালো বুঝি। এ আর এস ফরসা ই এস ফরসা তো তুমি বুঝো, তোমার তো ভালো আমি বুঝি।
তাহলে আর এটা ইয়ে তো আমার হিয়া না, তুমি তো বুঝতে না জমির অনেক হিসাব নিকাশ আছে, কি করলাম না? হ্যাঁ
তুমি তো খালি বুঝো, খালি বলো ডালো এখানে খালি খেতে যাইবা।
তো খেতে দিতে মানে খাবি কি
তুমি খাওয়াও, তুমি খাওয়াও, আমি চাকরি করি অনেক। এই আগে আগে খোলা দিও না অনেক।
কুড়া মোড়া কি আমি যে যে কাজ করে তোর
আচ্ছা বাদ দাও, এই তোমার কথা বাদ দাও না। চেয়ারম্যান চাচারে না যাবো, চেয়ারম্যান চাচা যেটা কইব এটা মানতে হইব।
আচ্ছা আমি তোর বড় ভাই না, তো তুই আমার কথা শুনতি না?
তো কি হইছে? তোমার কথা কি শুনতাম? তোমার কথা সারা জীবন শুনছি না, তো আমার লাভ হইছে? আমার সম্পত্তি দিছ,
আমি সম্পত্তি কইছি তো দিমু দিমু কইছি না, হ্যাঁ সামনে কইছি না দিমু।
দিবা তো বাটপারি কইরা দি, পরে দিলে যা কথা, আগে দিলে তা কথা, পরে দিলে তো তুমি বেশি করে খাইতে পারবা, মুখটা কথা পারবা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আয় চেয়ারম্যান চাচারে ন, এ চাচা এদিকে আয়, ভিতরে বাইরে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা
এ চাচা
সেভেন চাচা আস্তে কথা কও, চেয়ারম্যান না।
তো কি হইছে? আমরা তো দুর্নীতি করে পাস করাইছি।
থাক থাক থাক।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, বোন বোন বোন
আয় না
কি লই আইব নাম শুরু করছ সকালবেলা?
আরে করেন না
বিশাল ঝামেলা চাচা, আপনি বন, আপনি ঠান্ডা মাথায় বন।
আর ফেস ভাঙ্গেল, তারের ফেস হইতো শেষ।
আরে তার তোর আসলে দূরে যা, তুই দূরে যা।
শুনলাম গত সপ্তাহে তোর বাপে মারা গেছে।
হ,
লোকটা অন্তত ভালো মানুষ আছে,
আসিল।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এলাকার ময়মুরব্বী লয় মিলে চলতো, আমার সবসময় যথেষ্ট আদর করতো। এই যে নির্বাচনটা গেল না, এই নির্বাচনের মধ্যে তোর বাপে গেলাম এই এলাকার সারাটি ভোট আমার যেমনি হোক ম্যানেজ করে কইয়া সইয়া মানুষের বুঝাই দিছে। যাক, তোর বাপ মরছে, অনেক খারাপ লাগে, কি করবি, যাক।
অনেক
থাক থাক থাক।
অনেক চাচা বিশাল ঝামেলা হয়ে গেছে গা, ইটা থুন আঙ্গুর ঝামেলাটা ভাঙ্গেন।
তোর বাপে মরছে শুক্র শুক্র 8 দিন, ওখানে কি এর ঝামেলা?
আরে ঝামেলা তো সব হ্যাঁ বেতন দিবস কে ডা পড়ালেখা করে তার বেতন বানাইছি, ভুল হইছে আমার।
আচ্ছা কি হয়েছে শুনি,
আরে এর বলে কি জমি লাগবো?
কাকা আমার বাপের যে জমিটা সম্পত্তিটা ওই যে বাগুন খেতে লগেছে,
কোন জমিটা এটা? কিরে বাগুন ক্ষেত কোনটা এটা?
আরে নাইলা খেতেছে না, এটা ওই যে দক্ষিণে জমিটা যায় এটা।
কিরে দক্ষিণে জমি কোনটা?
আরে ওই যে কচুরিয়া যে লাগাইছে বড় ভাই, হেটা ভূগোলেরটা।
আর কচু ক্ষেত কোনটা? কোন কচু আছে?
আরে এই যে লাউ খেতের দক্ষিণটা যে।
এ কাকা এ থুনছে, আপনি থুন, আপনার আমি সহজে বুঝাই। এই যে আপনি ধরেন, কি ধরবেন
আচ্ছা শুন, আমি তোর একটা কথা কই, শুন। এই তোরা কি তুমি ফর্সা আনছস?
কাকা?
ফর্সা?
এই যে আপনার যে মুখটা, এটা হয়েছে গিয়া আমার বাপের সম্পত্তিটা রামদিঘা।
আরে আমার মুখ তোর বাপের সম্পত্তি।
আরে থাক
আচ্ছা কাকা আপনি ধরেন না, ধরেন না, একটা বের হইতেছে দুই ভাই মাথা ফাটাফাটি।
থাক, তাও সফেসটা ভেঙে দিন বেতমিস, আমরা মুখটা ওই জমি থাক।
আচ্ছা ঠিক আছে, আমার মুখ
এখন কাকা এই যে আপনার মুখটা, এটা হয়েছে গিয়া ডাইন সাইডের জমি, এটা হচ্ছে গিয়া বাম সাইডের জমি। আমি কইছি ডাইন সাইডের জমি বাইরে নিত, এই বাম সাইডের জমিটা আমার।
এই বাম সাইডের জমি আমার, এটা আমি লাউ ক্ষেত করি, লাউ ক্ষেত তোর মনে কিটা
তুমি কইলে তো না, এই বাম সাইডের জমি আমার মানে আমার,
না, এটা তো এটা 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 ডাইন না, এটা তো নিবি, এটা এটা
এটা তুমি নাও, এটার মাঝে পাঁচতলা বিল্ডিং করবো, এটার মাঝে আমি আমার পোলা বাইলে থাকবো।
এটার মধ্যে তাল গাছ আছে, আমি তাল গাছের নিচে বসে আমি বড় লাগে বাতাস খাবো।
এত বুম্বা বুঝে না, এই জমি আমার লাগবো মানে লাগবো,
এই জমির মধ্যে আমি ধান খেয়ে খাই, ধান
দান করে খাও। আমি এটার মাঝে বাড়ি করে দান কইছিলাম।
তোরা দুই ভাই কে মাইলাবি
চিন্তা করছেন? হ্যাঁ হ্যাঁ, কাজ কামগুলি দেখছেন আপনি?
এক আরো এ মাথা ঘুরাইতেছে আমার।
হ্যাঁ
তোরা যা, তোরা আমার ভাই ভাতিজা, তোরা এলাকার মধ্যে তাওস ভালো কথা, তোরা আমার গালো হাত দিয়া ওখানে আমার মারা শুরু করছো, এরকম না।
আমি দিছি না তো, তুমি যে দিছে।
আমার গাল কি তোর বাপের জমি? দেখ কোন কারণে। আচ্ছা ক, সমস্যা কোন কারণে এটা?
সমস্যা তো কাকা এর চেয়ে বড়। এই যে দুই ক্ষেতের মাঝখানে এই যে তাল গাছটা, এই তাল গাছটা কইছে আমার লাগবে, এই তাল গাছটা আমার।
ওরে বাবা রে বাবা, এই তাল গাছ আমার বাবা আমার নামে লাগাইছে বুঝছেন? এটা আশাই হয়, আমি আশারি খামু খামু বুঝছেন?
আপনার নামে লাগাইছে এই তাল গাছ, আমার দাদা আমার নামে লাগাইছে, এটা বুমবাং বুঝেন না।
ওরে আমার দাদা বলো হয়েছে এই তাল গাছের নিচে আমি আমার বউ দিব লইয়া আড্ডা মারি, আড্ডা গুলগুলা গুলগুলা।
এই তাল গাছের আষাঢ়ি আমি খাবো।
এই তুই কি তাল গাছ আছে কি? তাল গাছ এটা আমার, এটা তো আমি করবো।
তাল আমরা দিলাম না, এই যে আষাঢ়ি, আষাঢ়ি আমি খাবো।
হ্যাঁ তাহলে আষাঢ়ি আমার, আষাঢ়ি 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 দিব।
তোরা কি আমার নাক ভাই গেলাবি? তোর বাপের জমির মাঝখানে একটা তাল গাছ আছে, এটা মানলাম, এইটা তোমার নাকটা, তোর আমার নাকের।
থাক থাক চাচা।
আচ্ছা আমি তাল গাছের বের ভেঙে দিব, এই দিনের বেলা একজনে নিস, রাতের বেলা একজনে নিস, তখন ফেসটা কোন জায়গা?
ফেসটা তো চাচা আরো বড়। এ তাল গাছের ভূগোলটা, এই যে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা আমার।
ওরে বাবা রে বাবা, এই রাস্তা তুমি ব্যান গাড়িতে লাউ লইয়া যাই, লাউ লাউ, এই রাস্তা আমার।
এই রাস্তাটা আমি আমার ওর বাড়ি যাই, আমার ওর বাড়ি কাছে।
ওরে বাবা রে বাবা, এই রাস্তাটা আমি আমার শাড়ি লাগে ঘুরতাম যাই, ঘুরতাম।
এই তুমি এই রাস্তাটা কি করবা? এই রাস্তাটা আমার পোলা বাড়ি স্কুলে যায়,
স্কুলে যায়। এই রাস্তাটা আমি আমার বড় মার্কেটে যাই, মার্কেটে।
এই রাস্তা আমি ফাঁকা করবো।
এই চুপ থাক, এই রাস্তাতে মোটর সাইকেল কিনে আওয়াজ করবো। যা
আমি মাইকু কিনবো, মাইকু, এই রাস্তা আমার লাগবো।
আহা, চুপ কর, মাঝে বললে কি করবো এটা? তোরা শুরু করছ কি? আমার গার গুড় ব্যথা করতেছে তোকে এই ইয়ার শুনে, এমনি আমার শরীরটা ভালো না। এই শোন, রাস্তা হচ্ছে একটা গণদ্রব্য, এটা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই এনতা যাইব আইব, কত ইঁদুর তেলা পোকা সবই যায় এনতা।
ও
তোরা এটা লয়ে এমন কাউমা বলে মানছি কি করবো? আমরা তো এলাকা লয়ে চলো লাগে, তোরা দুজনে ব্যবহার করি যা।
হইলো।
আর কোনো সমস্যা?
সমস্যা তো এর চেয়ে বিশাল কাকা,
আর সমস্যাটা কি?
এটাই সবচেয়ে বড় সমস্যা। এই যে রাস্তার ভূগোলে এই যে আমরা একটা লেফটিন, এই লেফটিনটা আমার লাগবো, এই লেফটিনটা আমার,
ওরে বাবা রে বাবা, এই লেট্রিনের সকালবেলা না যাইলে আমার বাথরুম কষা কষা ওই না কোথাও লাগে।
এই লেফটিনও আমার বাপ চাচা, আমার আব্বা, আমরা ছোটবেলা ভাই করছি, এটা আমার লাগবো, এটা আমার ছাড়া আমার হয় না।
এটা ছাড়া তোর হইব কেমনে? আমার তো সকালবেলা এবারে কোথাইতে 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 কষা কষা বার হইতে কি জানো?
এই লেফটিন আমার লাগবো, এই লেফটিন আমার পরিবার পায়খানা করবো।
না, ওই আস্তে।
এ কাকা আপনি কোন, আপনার মুখের মধ্যে কেন পায়খানা করবো? কাকা, এ কাকা কোন আপনি?
কাকা কাকা
তোরা আর কই না মনে করছিলাম তোর বাপের মতো তোরা ভালো হইছ, এখন তুই তোরা হইছিস দুনিয়ার খারাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুমি যে
আমার মতো একটা গুণী মানুষ এই এলাকার মাতবরি করি, আমার মোহরে তোরা বানাইলে সব বাথরুম। মানুষ বললে কি কইব, আমি সমাজও চলবো কেমনে? ইটা বাদ দে, ইটা কইস না, মানুষ বললে খারাপ। আর বাথরুম এটা মনে করে গুরুত্বপূর্ণ জায়গা, কেন গেলে মানুষের গবেষণা বাড়ে, কত ধরনের চিন্তা ভাবনাই। বাবা আমার বাবা বালা, তোমরা মিলে মিলে পায়খানা করো, বাথরুম সাথে করো। হ্যাঁ আচ্ছা,
কাকা আপনার কাছে কোনো কিছু বিচার পাইতেছি না কাকা। আচ্ছা কাকা, সমস্যা কিন্তু আরেকটা আছে।
তো কি এর কস না
সমস্যা হয়েছে গিয়া কাকা, ওই যে আমার গোয়ালে বলদটা, এই বলদটা আমার লাগবে।
এই বলতে ঠ্যাং লইয়া আমি বেটা নাইলে তো আল চাষ করে বেটা খাই, ঠ্যাং এটা আমার, এই গরুর ঠ্যাং আমার, গরুর ঠ্যাং এটা আমার।
আর ই করবো
এই বলদ আমার, আমি এই বলদের দুধ খাবো, আমার বাবা খাইবো।
না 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 না, এটা আমার।
এই বলদ আমার, আমার লাগবে, এটা আমি ছাড়তাম না।
এটা আমার।
ইটা তো আমার বাইরে লেবো, আমি তো দেখতেছি না মাইরে লেবো মানে কি রে, তোরা কি আমার মারার সিস্টেম করে এসেছিস নাকি? তোর কি বানাইছে কেউ?
চিন্তাটা করছো আর একটু হইতে বেটাটা।
আমার দোষ না, এটা আমার দোষ।
এই কাটুসি কাটুসি কাটুসি,
থাক থাক থাক, এই ফল তোরা নিস। শোন, আমি তোর একটা কথা কই, আমরা একটা কথা কই, সমাজে ইমন পোলাবান কিন্তু বহুত এই বাপ মা মরলে কারাকাটি মারামারি শুরু হয় জমি জমা লইয়া। বাবা না বালা, তোমরা মিলে যাও, তোমরা এটা বালা ঘরের সন্তান। তাছাড়া ওখানে তোমরা যেহেতু বয়স কম, তোমরা আর এই জটকি ঝামেলা না কইরা তোমরা এই নামাজ টামাজ ভালো করে পড়ো। হ্যাঁ, আর ইসলামে কইলাম বাপ মার সম্পত্তি লইয়া কারাকারি মারামারি করলে এটা বাপ মার কবরও এটা গোনাটা যাইব। তোমরা কি চাও তোমার বাপে দুজক যাইতো?
হেড আমরা সামনে
তাইলে তাইলে তোমরা মিলে যাও, আমার বাবা ভালো, যাও। আব্বু তোর বাপে নাই আছে, আমি তোর বাপের মতো, যা
আমি তো মিলতাম চাই ওই। আয় আয়, কারাগারি করিস না।
ঠিক আছে, কিন্তু চাচা লেফটিনটা কিন্তু আমার লাগবে, লেফটিনটা আমার লাগবে চাচা।
মিলে যাই। আচ্ছা দেখবো না, যা তোরা ইজ্জত দিয়া লাভি, যা হয়েছে, যা।
তো যাই গেছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি করে একটা কথা কই।